প্রিয় দর্শকবৃন্দ, খালি বাবু একটু পাতিলের রান্নাগুলো।
প্লেটের উপরে পাতা নিয়ে।
প্রিয় দর্শকবৃন্দ, অনেকদিন পর মাটির চুলায় খিচুড়ি রান্না করা হচ্ছে, নতুন আলুর খিচুড়ি। এই খিচুড়ি খাওয়ার জন্য আমি আমার মামা কলা পাতা কাটতে যাচ্ছি।
কলা পাতা হাতে করে আমরা খিচুড়ি খাবো।
কলা পাতা করে আমরা আগের আগের অনেকেই দেখছেন, আগের বার এই যে দেখেন আমার মামা চাকু টাকু নিয়ে সব নিয়ে রেডি হয়ে গেছে কলা পাতা কাটার জন্য। মামা, এই কলা পাতা তুমি কি খাবা?
খিচুড়ি খাবো, খিচুড়ি খিচুড়ি।
নতুন আলু নতুন খিচুড়ি না?
হ্যাঁ
এই যে আমার ইউটিউবার মামি দৌড় দিয়ে চলে আসছে কলা পাতায়।
না না চলো অন্ধকার অন্ধকার।
মামি, তুমি কলা পাতায় কি খাবা?
দাদা রুন্না নিচে তুই ভিডিও করেছিস।
থাকো। দর্শকবৃন্দ, আমরা কলা পাতার অভিযানে চলে যাচ্ছি।
ওদিকে ডিগি পাওয়া যাবে, ওদিকে ডিগি পাওয়া। আটা কলা গাছ কেমা ও বুড়া নাই, এটা কলা গাছ।
আমরা টিম করে শীতের মধ্যে গায়ে দর্শকবৃন্দ, শীতের মধ্যে সবাই দেখেন শীতের রেডি হয়ে আসতেছে। শীতের ভিতরে গরম খিচুড়ি খাওয়ার জন্য আমরা কলা
এই তাসলিম আসো না, এই তো অন্ধকার মতো বন্ধ করো।
কলা পাতা আনতে যেতেছি। দেখেন,
হ্যাঁ না যাও যাও। হ্যাঁ
ভিডিও করবে না।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর।
এই যে বড় বড়
এই যেখানে আসো, এই যেখানে
এই যে গাইস, কলা পাতা পাওয়া গেছি, হয়তো বা লাইটের জন্য দেখা যাচ্ছে না, অন্ধকার।
কয়টা কাটবা? বেশি করে কাটো, আমরা
এটা ফাটা কলা
অনেক বড় বড়, অনেক উপরে।
সামনের দিকে কাটো, এগুলো বড় বড়।
আমরা ছোট আনছি দেখা পারবো না মনে।
দেখি, ধর দেখি,
এখানে কয়টা কোপ দাও।
ওই তো ওইটা কাটো, ওইটা ভালো, ওই যে ওই তো ওটা ভালো।
ধর মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো,
এখানে আমার মামাতো ভাই চলে আসছে, একটু ধরো।
মোবাইল ধরো, মোবাইল ধরো, মোবাইল ধরো।
এই যে আমার মামা এই এই কাছ থেকে এটা ফেলাইছে। এই কলা পাতায় আমরা খাবো। এই যে
সাবধানে সাবধানে,
আমরা এই কলা পাতায় খেতে যেতেছি খিচুড়ি।
এটা এটা হবে না।
খাবো
আর কাটো, ওই উপরে একবার উপরেরটা,
আমরা এখানে কয়েকজন, দুইজন তিনজন মিলে খেতে পারবো। দেখেন
কাটাই যাবে না, এটা কেমনে কাটবো?
ওই যে এটা কাটো,
সরো সরো
সর সর,
সরো সরো সরো।
দর্শকবৃন্দ, আর মামা দেখেন কলা পাতা কাটতে যেতেছে। এই যে দেখেন একটা ফেলাই দিছে। সব কলা পাতা একসাথে করা হলো।
এই পাশে দিকে
চলো আমরা একটু সামনের দিকে যাই আরো।
এটা কাটো, এটা কাটো। হ্যাঁ ওটা এটাই,
শীতের জন্য ভালোভাবে ভিডিও করা করতে পারতেছি না।
হ্যাঁ এটা এটা
এই এই
হ্যাঁ
আমরা এই কলা পাতা অনেক কষ্ট করে নিছি গাইস। আশেপাশে অনেক ইয়ে আছে, যেটা বলতে পারতেছি না।
আরেকটা কাটবে।
এদিকে পুরো অন্ধকার।
এখানে এসো।
হবে না, দাও দাও
এটা আমরা কয়েকবার করে নিয়ে যাবো। এই কলার পাতাটা আমরা এমনি মাঝখান দিয়ে ফাইরা খাওয়া হয়।
দাও দাও।
আমাদের বাংলাদেশে এটার ঐতিহ্যবাহী ছিল, আগে সব অনেকেই খাইতো গ্রাম অঞ্চলের দিকে বিভিন্ন মজলিস টজলিসে, কিন্তু এখন ওইটার ইয়া বহল চলে গেছে।
ওই যে ওখানে কাটা
এখন মজলিসেও অল টাইমে প্লেট, বিভিন্ন প্লেট ব্যবহার করে। অনেক দিন ধরে খাওয়া হয় না। শীত আমার গাটা কাঁপতেছে। আমার ভাই যে সে এমনি চলে আসে, তার দামড়া শরীর নেই। এটা ইন্ডিয়ার দিকে ঐতিহ্যবাহী এখনো হয়ে আছে, বাংলাদেশে আর নাই। এই কয়টা হয়ে যাবে না?
লাগবে, কালকেও খাবো।
হুম
বাবা আগে কাট ছোটবেলার ছোটবেলায় প্রচুর প্রতিদিন কাটিয়ে নিয়ে যেত পাতা। এই যে
গাইস, ভিডিওটা আমি বেশি লং করতে যেতেছি না, আমি একটু এখন দেখাইলাম। এরপরে বাসায় যাই, এরপরে কি করতেছে এখান থেকে আবার দেখানো শুরু করব। ততক্ষণের জন্য একটু ভিডিওটা ইয়া করব। প্রিয় দর্শকবৃন্দ, যে দেখেন অনেকক্ষণ পর ভিডিও স্টার্ট দিছি, সবাই কলা পাতা নিয়ে হাজির হয়ে গেছে। এই যে আমার মামা কলা পাতায় সবার আগে খিচুড়ি নিয়ে নিয়েছে। এখন সবাইরে খিচুড়ি বাইরে দেওয়া হচ্ছে, আমার নানি মা সবাইরে খিচুড়ি বাইরে দিচ্ছে।
আগে খাও, আগে খাও আগে।
গাইস আগে দাঁড়ান, সবাই খাবার স্টার্ট করুক, তারপর আমি সর্বপ্রথম মামার কাছে যে খাবারের রিভিউটা নিব। একটু খাবার দেওয়া পর্যন্ত দর্শক অপেক্ষা করেন। এই যে দেখেন সবাই কলা পাতা নিয়ে অনেক বালতি বুলটি নিয়ে পানি নিয়ে ইয়ে করে নিয়ে হাজির হয়ে গেছে।
পরে ঠান্ডা
তাসফিয়া, তোমার কি জীবনের প্রথম কলা পাতায় খিচুড়ি খাওয়া?
পরে খাবে।
সত্যি? এর আগে কখনো খাও নাই? আচ্ছা খিচুড়িটা খাও তো একটু। আচ্ছা তাড়াতাড়ি খাও। এই দেখেন অনেক গরম, অনেক ধোয়া উঠতেছে, আমার বোন খাইতেই পারতেছে না শীতের মধ্যে গরম খিচুড়ি।
তাসফিয়া আপু, খিচুড়িটা কেমন হয়েছে? সত্যি ভালো? চলো না গাইস, আমরা একটু মামার কাছে যাই। মামা, শীতের মধ্যে যে গরম গরম খিচুড়ি কলা পাতার মধ্যে, এটার ফিলিংসটা কিরকম তোমার?
হ্যাঁ, কিচ্ছুই বুঝতেছি না, খালি গরম।
খালি গরম?
হুম, খালি খালি ধোয়া উঠতেছে, কিছু বোঝা যাচ্ছে না।
আমার একটু খিচুড়িটা খাই রিভিউ দাও। এটাই তো, আমার একটু
এখন আমরা খাবো, সবাই ভালো থাকবেন।
আমার একটু খাবারের রিভিউটা দাও, কেমন হয়েছে?
দাঁড়াও দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ সত্যি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
ধন্যবাদ আমাদের বাবুর্চিকে যে রান্না করছেন। তো আমরাও খাইতে বসতেছি। সবাই ভিডিও আমাদের চ্যানেলে যারা নতুন সবাই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমরা আমাদের খাওয়া এনজয় করি, আপনারাও আপনাদের খাওয়া এনজয় করেন।
না, এখন আমারটা ধরো।
ততক্ষণের জন্য বাই বাই, ধন্যবাদ।
না, আমারটা।